অপর্ণা আর আর্যর মধ্যে সব কিছু ঠিক করার জন্য আর্যকে ফোন করে অপর্ণার বান্ধবী রুম্পা। আর্য ফোন রিসিভ করে বলে, কে কে বলছো? তখন রুম্পা বলে, আর্য স্যার আমি রুম্পা বলছি। তখন আর্য বলে, কে রুম্পা? তখন রুম্পা বলে, অপুর বন্ধু রুম্পা স্যার, চিনতে পারছেন? অনেক কষ্টে আপনার নাম্বারটা জোগাড় করে ফোন করলাম। সরি স্যার এত রাত্রে আপনাকে ডিস্টার্ব করার জন্য। আর্য তখন বলে, কেন, কিছু হয়েছে? রুম্পা তখন বলে, অপু খুব কষ্টে আছে স্যার। আমি জানি ও এইসবের কিছুই আপনাকে বলবে না, আপনার মুখোমুখি হয়তো কোনো দিন আর হবে না, কিন্তু অপুর বন্ধু হিসাবে আমার মনে হলো এইসবটা জানানো আপনাকে আমার খুব দরকার। আপনি চলে যাওয়ার সময় অপু ছাদে এসেছিল, আপনাকে দেখেওছে চলে যেতে, কিন্তু ও ডাকেনি একবারও আপনাকে, আপনার মুখোমুখি হতে চায়নি, আপনার সাথে দেখা করতে চায়নি। আর আমি এখন জানলাম যে কালকে একটা চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছে ও। আর এই কথাটা শুনে অবাক হয়ে যায় আর্য। রুম্পা তখন বলতে থাকে, আমি জানি ওই চাকরিটা মন থেকে করতে চায় না, কিন্তু ওর জেদ আমি ওকে বুঝিয়ে পারছি না। আপনি কিছু করুন স্যার, আমি জানি একমাত্র আপনিই ওকে আটকাতে পারবেন, আপনার তো অনেক ক্ষমতা স্যার। আর্য তখন বলে, তুমি চিন্তা করো না রুম্পা, আমি দেখছি কি করা যায়। আর তোমাকে অনেক অনেক thank you কথাটা আমাকে জানানোর জন্য। আমিও চাই স্যার অপু আপনার অফিসেই চাকরি করুক। এই কথাটা বলে একটু চুপ করে যায় রুম্পা। না মানে আমি চাই যে ও আপনার ওখানে চাকরি করলেই ভালো হতো। রাখলাম স্যার, হ্যাঁ, বই বলে অপর্ণার বন্ধু ফোনটা রেখে দেয়। আর্য তখন মনে মনে ভাবতে থাকে, অন্য জায়গায় ইন্টারভিউ দিতে যাচ্ছে, আমাকে তো কিছু একটা করতেই হবে, ওকে আটকাতেই হবে কোনো না কোনোভাবে। আর যে করেই হোক অপর্ণাকে আমি আমাদের কোম্পানিতে ফিরিয়ে আনবই, ফিরিয়ে তো আমি আনবই। পরবর্তী আপডেট পেতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক ধন্যবাদ।